অনেকে আছেন পা রাখেন এই জায়গায়, এই জায়গায় রেখে অ্যাক্সেলেটর কন্ট্রোল করেন, প্লাস ব্রেকেও অনেক সময় কন্ট্রোল করতে পারেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা নতুন ড্রাইভিং শিখছেন তাদের জন্য একটা কমন ভুল নিয়ে আসছি, সে ভুলটা আপনারা অনেকেই করেন। এই যে দেখেন, এটা হচ্ছে ক্লাচ ব্রেক, এটা হচ্ছে অ্যাক্সেলেটর। আপনারা পা কোন জায়গায় রাখবেন? অনেকেই আছেন পা রাখেন এই জায়গায়, এই জায়গায় রেখে অ্যাক্সেলেটর কন্ট্রোল করেন, প্লাস ব্রেকেও অনেক সময় কন্ট্রোল করতে পারেন না। তাই আপনাদের পা রাখার নিয়ম হচ্ছে, জায়গা হচ্ছে এই যে পায়ের গোড়ালিটা রাখবেন ব্রেকের সামনে, এইখান থেকে আপনারা ব্রেক চাপ দিবেন, আবার পা না সরিয়ে আপনারা অ্যাক্সেলেটর চাপ দিবেন। তাতে কি হয়, ব্রেকটা আপনারা সঠিকভাবে ধরতে পারবেন। আর ব্রেক যদি আপনারা ঠিকঠাক মতো না ধরতে পারেন তাহলে আপনাদের একটা দুর্ঘটনা হতে পারে। তাই আপনারা ব্রেকের এখানে পা রাখার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।